নমস্কার। ঠাকুরের কথা আলোচনার আজকের পর্বে আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রীরামকৃষ্ণের কাছে মানব সেবাই ছিল ঈশ্বর পূজার প্রধান পন্থা। এরকম একটি ঘটনা আমরা ঠাকুরের জীবনলীলাতে পাই। একবার শ্রীরামকৃষ্ণ চলেছেন ভক্ত মথুরামোহনের জন্মভিটা পরিদর্শনে। মথুরামোহনের জন্মস্থান ছিল রানাঘাটের সাতক্ষীরা মহকুমার চূর্ণী নদীর কাছে সোনাবেড়ে গ্রামে। গ্রামটি অতি মনোরম। পাশাপাশি আরও অনেকগুলি গ্রাম মথুরামোহনের জমিদারির আওতায় ছিল। একদিন চূর্ণী নদীতে ঠাকুর মথুরামোহনের সঙ্গে নৌকা বিহার করছেন। হঠাৎ ঠাকুরের চোখে পড়ল চরম দরিদ্রতা ভরা একটি গ্রামের ভয়াল ভয়ঙ্কর দৃশ্য। গ্রামটির নাম কলাইঘাটা। ঈশ্বররূপী মানব দলের এহেন করুণ অবস্থা অবলোকন করে আর স্থির থাকতে পারলেন না করুণাবতার শ্রীরামকৃষ্ণ। ধরলেন মথুরামোহনকে। ওই গ্রামের অনাথ কাঙাল অভুক্ত দুঃখী মানুষদের বুক ভরা নিদারুণ কষ্ট ঠাকুরের নিজের কষ্ট বলেই বোধ হলো। সঙ্গে সঙ্গে ঠাকুর মথুরামোহনকে আদেশ করলেন তাদের সেবা করার জন্য। মথুরামোহনও গুরুবাক্যকে শিরোধার্য করে সকল গ্রামবাসীকে অন্ন, বস্ত্র আর মাথা ভরা তেল দিলেন। শিবজ্ঞানে জীব সেবা করলেন। ঈশ্বর সাধনার এই উচ্চতম ভাবের শিক্ষাটি সারা পৃথিবীতে প্রিয়তম শিষ্য নরেন্দ্রনাথের মধ্যে দিয়ে ছড়িয়ে পড়বে। শুরু হবে এক নতুন মানব সভ্যতা, যে মানব সভ্যতায় পুরুষ মানেই দেবতা আর নারী মানেই হবে দেবী। যেমনটি ভাবলেন ঠিক তেমনটিই করলেন শ্রীরামকৃষ্ণ। আঠেরোশো চুরাশি সাল বেছে নিলেন একটি দিন, স্থান দক্ষিণেশ্বর, নিজের বাসভবনে। ভক্ত পরিবৃত হয়ে বসে আছেন নিজের খাটের উপরে। সেখানে আজ উপস্থিত নরেনও। বৈষ্ণব ধর্ম নিয়ে আলোচনা চলছে। এই ধর্মমতে ঈশ্বর আরাধনার প্রধান তিনটি পথ: নামে রুচি, জীবে দয়া আর বৈষ্ণব পূজন। আলোচনা এগিয়ে চলেছে। ইষ্ট ও ইষ্টের নাম এক অভিন্ন। নাম ও নামধারীর অভেদ জ্ঞান করে যে ভক্ত ভক্তি ও ভালোবাসা মিশিয়ে ইষ্টের জপ করে, সে প্রকারান্তরেই ইষ্টের সাধনা করে থাকে। অমর গ্রন্থ ভাগবতে আছে, সাধুদের শরীরে তো কেবল ঈশ্বরেরই উপস্থিতি, তাই সাধু দর্শন মানেই কৃষ্ণ দর্শন। জীবে দয়া, এই শব্দ দুটি শোনা মাত্রই শ্রীরামকৃষ্ণ তলিয়ে গেলেন সমাধির অতল গহ্বরে। কিছুক্ষণ পর আবার ফিরে এলেন স্বাভাবিক ভূমিতে এবং বললেন, জীবে দয়া, জীবে দয়া করার শালা তুই কে? জীবই শিব। না না না, জীবে দয়া নয়, শিব জ্ঞানে জীবের সেবা।
সকল জীবস্থ শিবের পূজা। সকলেই যারা সেদিন এই ঘটনার সাক্ষী ছিলেন, সবাই শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত এই বাক্য শুনেছিলেন। কিন্তু এই মহাবাক্যের তাৎপর্য একমাত্র হৃদয়ঙ্গম করতে পেরেছিলেন নরেন্দ্রনাথই। এই ঘটনার অল্প কিছুক্ষণ পরই নরেন্দ্রনাথ ঘরের থেকে বেরিয়ে গেলেন। তারপর বললেন, আহা, কি অপূর্ব বাণী আজ শ্রীরামকৃষ্ণের মুখে শুনলাম। বেদান্তের স্থান যা এতকাল শুষ্ক, কঠিন ও হৃদয়হীন বলে বিবেচিত হতো, শুদ্ধা ভক্তির মিশ্রণে তা আজ প্রাণবন্ত। বেদান্তের কি অপূর্ব ব্যবহারিক প্রয়োগ আজ তা শ্রীগুরুর মুখে শুনলাম। পরবর্তীকালে বিবেকানন্দ হয়ে জগৎব্যাপী সেই একই মহাসত্যের উদ্ঘোষণ করেছেন সুদৃঢ় ও বলিষ্ঠ কণ্ঠে, দরিদ্র দেবভব, মূর্খ দেবভব, আর্তদেবভব। আরও পরে নরেন্দ্রনাথ বলেছেন, শ্রীরামকৃষ্ণের এই কথার মধ্যে ভক্তিমার্গের গুরুতত্ত্ব নিহিত। আজ যদি সকল জীবকে শিবজ্ঞানের সেবা করেন ও সকলের মধ্যে ঈশ্বর ও ভগবানকে দেখেন, তাহলে অল্প সময়ের মধ্যে তিনি ভক্তিমার্গে ইষ্টকে লাভ করেন। কোনো মানুষই মুহূর্তের জন্য কর্ম বিনা স্থির থাকতে পারে না। তাই শিব জ্ঞানে জীব সেবার মধ্য দিয়ে তাদের জীবনে মুক্তি ঘটবে। ভগবান যদি দিন দেন, এই অপূর্ব বার্তা পৃথিবীর দূর প্রান্তে পৌঁছে দেব। মূর্খ নিরন্ন আর্তের সেবার মধ্য দিয়ে ভারতে ঈশ্বর সাধনার এক অভিনব পথ বলেছিলেন বিবেকানন্দ। তিনি আরও বলেছিলেন, নরনারায়ণ সেবাই সর্বোত্তম প্রার্থনা। গুরুর কাছে প্রাপ্ত এই উচ্চ ভাবটি বিবেকানন্দ বলছেন তার প্রিয় শিষ্যা ভগিনী নিবেদিতাকে। বলছেন, নরনারায়ণ পূজা সূক্ষ্মভাবে ভারতের সর্বচিন্তাতেই বিদ্যমান। বিবেকানন্দ বলেছিলেন, জগৎ মিথ্যা নয়, বরং ব্রহ্মের প্রত্যক্ষ উপস্থিতিতেই জীবই সেই অনন্তের জীবন্ত রূপ। শ্রীরামকৃষ্ণের জীবনের বিশ্বব্যাপী তাৎপর্য অনুধাবন করে বিবেকানন্দ বলেছিলেন, উনি শুধু এই বিরাট জীবনটি যাপন করেছিলেন আর অন্যদের উপর ছেড়ে দিয়েছিলেন সেই জীবনকে ব্যাখ্যা করার দায়িত্ব। শ্রীরামকৃষ্ণের অন্তর্ধানের পর সমগ্র বিশ্বজুড়ে তার মহাজীবন নিয়ে বহু গবেষক ব্যাখ্যা করেছেন। অতীতে, বর্তমানেও হয়ে চলেছে এবং ভবিষ্যতেও এই ধারা নিশ্চিতরূপে প্রবাহমান থাকবে। কারণ শ্রীরামকৃষ্ণ এই নামটি হল এক অনন্ত মহাজীবনের নাম। রামকৃষ্ণ কোনো সুপ্রাচীন সংস্কৃতি থেকে একটি বিশেষ কোনো ধর্মীয় প্রেক্ষাপটের প্রতিনিধি হয়ে আগত কোনো অদ্ভুত মানুষ নন। তিনি অদূর ভবিষ্যতের মহাজাগতিক সভ্যতার আইনস্টাইন, মানব জাতির অনাগত বিবর্তনের উপযোগী গ্রিন হাউস, সকল সংস্কৃতির সকল প্রাণের রুদ্ধ দুয়ার খোলার একটিমাত্র প্রধান চাবিকাঠি।
আজকের ঠাকুরের কথা আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।